বাবা, আমরা তাহলে যাই।
ঠিক আছে, তোমরা সাবধানে যেও, ঠিক আছে?
ওই দেশের অবস্থা জন্য ভালো নেই, একা একা বাইরে জন্য যেও না।
ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি এসো, হ্যাঁ?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা এক অনুষ্ঠানে যাব, আর দেশের অবস্থা তো মোটেও ভালো না। বাসায় সময় কাটাচ্ছি, পাশে এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায় যাচ্ছি। আসলে দেশে কি অবস্থা হবে সেটাও বলা যাচ্ছে না। নেট ওয়াইফাই কিছুই তো নাই বাসায়, কিভাবে যে দিন কাটছে আমরা বুঝতেই পারছি না।
আমার বাবু আজকে যাবে না।
হ্যাঁ, আমাদের বন্দি জীবন কাটছে, তাই মা আমি একটু মুক্ত হতে বাইরে যাচ্ছি, আর মিথিলা বাবু তো যাচ্ছে না। কোথায় যাবো কী করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। আর দেশের জন্য সবাই দোয়া করেন, আর কি বলবো। দেশের অবস্থা তো ভালো না, চারিদিকে গুলি গোল্লা কত কি হচ্ছে শুনতে পাচ্ছি। আসলে হয়তো নেট থাকলে এমবি থাকলে মানুষ জানতে পারতো পৃথিবীতে কি হচ্ছে, কিন্তু সঠিকভাবে জানতে পারছে না। আসলে সব কিছু সরকার বন্ধ করে রাখছে, জানি না কি জন্য বন্ধ করে রাখছে আসলে। যাই হোক, আমরা এখন যাই, ওসব কথা বাদ দিয়ে চলো। আমাকে আর মিথিলাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মিথিলা গরম পড়ছে প্রচুর, এই গেঞ্জি ছাড়া পরলোই না, অন্য কোনো ড্রেস সে পরলোই না আসলে। এর অতিরিক্ত যে এই ড্রেস পরবো তাই এই ড্রেস পরবো, মানে এইগুলো বাসায় পরার জন্য আসলে গেঞ্জিগুলো কিনছিলাম গরমের সময় বাসায় পরার জন্য, কিন্তু যাবে এই ড্রেসটা পরে। যাই হোক, ওকে এইভাবে নিয়ে যাই। আর বাইরে তো প্রচুর রোদ, দেখেন ছাতা দাও, ছাতা দাও, ছাতা নেওয়া হলো না তো, প্রচুর রোদ। এই রোদের ভিতরে আসলে মিথিলাকে ঠিক কাজ করছি গেঞ্জি পরিয়ে নেওয়ার জন্য, কারণ এই রোদে ও ওখানে যেয়ে অনেক কষ্ট পাবে। আর প্রচুর গরম, কারেন্ট তো বারবার যাওয়া আসা করতেছে গ্রামে তো। চলো মিথিলা, তোমার বাবাকে তাহলে বলে দাও।
বাবা, আমরা তাহলে যাই।
ঠিক আছে, তোমরা সাবধানে যেও, ঠিক আছে?
ঠিক আছে, তুমি সাবধানে থাক, বিড়ালে টেড়ালে পায়ে কামড় দেয় না জানো।
ঠিক আছে,
ওই দেশের অবস্থা জন্য ভালো নেই, একা একা বাইরে জন্য যেও না।
ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি এসো, হ্যাঁ? না যাও।
মা আসলে তাই যেও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমরা দুজনে তাহলে আমরা তাহলে যাই। মিথিলা বাবুকে বাসায় একা রেখে গেলাম, মিথিলা বাবু বাসায় রান্না করে খাবে। না না না, সব কিছু রান্না করে রেখে দিয়েছি। মিথিলা বাবু একা একা রান্না করে আসলে কষ্ট হয়ে যাবে, বেটা মানুষ তো। চলো আমরা তাহলে যাই,
Tata, bye bye.
Tata.
Tata, bye bye. এই যে মিথিলা গুটি গুটি পায়ে চলে যাচ্ছে, আর এদিকে পরিবেশটা দেখুন কত সুন্দর। এই যে সেই পরিচিত রাস্তা দিয়ে মিথিলা কিন্তু যাচ্ছে। চলো চলো চলো। বন্ধুরা, পথে আস্তে আস্তে দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদিকে সাথে নিয়ে নিলাম। ওই যে দিদি কিন্তু সাথে আছে। আর এখানে দেখুন পাথরগুলো কত সুন্দর সাজানো। মিথিলা কিন্তু তার আন্টির হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। মিথিলার আন্টি চেনে না এই পথটা, সেজন্য মিথিলা আগে আগে হাত ধরিয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর তাদের দুজনের মিল, আসলে খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু তিনভাবে পাথর ভাঙা হচ্ছে, একটা বড় সাইজের, একটা ছোট সাইজের, তার চেয়ে ছোট সাইজের আরেকটা। দেখুন কত সুন্দর পাথর ভাঙা মেশিন, কত সুন্দর পাথর ভেঙে ভেঙে নিচে পড়ছে।
আসলে এখানে মানুষ কিন্তু ইট পাথরের ব্যবসা করে বেশি। এই যে পাথরগুলো ভেঙে গুঁড়া করে কিন্তু এগুলো আবার বিক্রি করে। আর পাথর সাজানো দেখুন কত সুন্দর, আসলে দেখলে মনটা ভরে যায়। আর সামনে বড় বড় ঘরের মতো দেখা যাচ্ছে, ও ওইদিকে বেড়া মতো, ওইগুলো কিন্তু চুনের ফ্যাক্টরি, ওখানে পাথর দিয়ে চুন তৈরি করা হয়। আর এখানে গ্রামের বাচ্চারা খেলাধুলা করছে। এই যে এই বাড়ির ভিতর দিয়েই দিয়েই কিন্তু আমরা দিদির বাড়িতে যাচ্ছি। আর এই যে ফাইনালি সিমেন্ট ফ্যাক্টরির সামনে চলে আসলাম, ওখানে কাদা ছিল। ফাইনালি দিদির বাসায় চলে আসলাম, কিন্তু দিদির বাসায় এসে দেখি পূজা তো হয়ে গেছে। যে পূজার জন্য আসছিলাম আসলে পূজা হয়ে গিয়েছিল, একটু দেরি হয়ে গিয়েছিল। যেহেতু দিদিকেও সাথে নিলাম আরেকটা দিদিকে, সেই দিদির বাসায় প্রায় আধা ঘন্টার মতো লেট হয়ে গিয়েছিল, সেজন্য আপনাদের আর দেখাতে পাইনি। এসে দেখি পূজা শেষ, এখন আমরা প্রসাদ গ্রহণ করব, তারপরে আবার বিকালের দিকে বাসায় যাব দিদির সাথে কিছু গল্প আড্ডা করে। এই যে খেয়ে দিয়ে ফাইনালি আমরা বাসায় চলে আসছিলাম। আমাদের রতন দাদাও গিয়েছিল, রতন দাদার মা মাসিমাও গিয়েছিলো। এই যে সবাই মিলে একসাথে আমরা বাসায় যাচ্ছি, কিন্তু মিথিলা বাবু আর যায় নাই। যাওয়ার সময়ও দেখালাম সেই পাথরগুলো, দেখুন কত বড় জায়গা জুড়ে পাথর সাজানো, আসলে দেখলে আজব লাগে, নতুন কিছু মনে হয়, যারা দেখিনি তাদের কাছে নতুন কিছু মনে হবে। পাশ দিয়ে বয়ে গেছে সেই সুরমা নদী। এখান থেকে এখন আমরা আবার যাব লাল পাহাড়ে। লাল পাহাড়ের ভিডিও আপনারা দেখতে পারবেন। এই যে মিথিলা বাবু বাসা থেকে রেডি হয়ে যাচ্ছে। এইখানে দিদির বাসায় গিয়েছিলাম, এইখানে একটা বিয়েও হয়েছিল, এখনও কিন্তু প্যান্ডেল করা আছে, আবার একজন মারাও গেছে শুনলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।